সঙ্গে যেই সংগঠনটি সারা দেশে নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিনিধিত্ব করছে, সেই সংগঠনের সঙ্গে সরকারের উচ্চ পর্যায়ের একটি বৈঠক হয়েছে এমপিও সম্পর্কিত। আপনারা জানেন, 2021 সাল থেকে প্রতিষ্ঠান এমপিও বন্ধ হয়ে আছে। সেই বন্ধের যে জট, সেই জট খোলার জন্য সম্মিলিত নন এমপিও ঐক্য পরিষদ দিন রাত নিরলস পরিশ্রম করে যাচ্ছেন। আমাদের নেতৃবৃন্দ দিন রাত পরিশ্রম করে যাচ্ছেন। সেই আজকে যে বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে, সেই বৈঠকের সম্পর্কে আপনাদের মাধ্যমে দেশবাসীকে জানানোর জন্য আজকের এই সংবাদ সম্মেলন। আজকে সাংবাদিক বন্ধুরা যারা এসেছেন, সবাইকে স্বাগত জানিয়ে আজকের এই সংবাদ সম্মেলনের আনুষ্ঠানিকতা আমরা শুরু করতে যাচ্ছি। শুরুতে সবার উদ্দেশ্যে আজকের দিনের বিস্তারিত বিষয় লিখিতভাবে পাঠ করছেন আমার সংগঠনের মুখ্য প্রধান সমন্বয়ক principal Selim Mia sir, principal Selim Mia sir.
বিসমিল্লাহির রহমানির রহিম। নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি এমপিও ভুক্তকরণের আদেশ প্রদান প্রসঙ্গে মাননীয় শিক্ষা উপদেষ্টার সহিত সাক্ষাৎ পরবর্তী সংবাদ সম্মেলন। সুপ্রিয় সাংবাদিক বন্ধুগণ, চরম বৈষম্যের শিকার স্বীকৃতিপ্রাপ্ত নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি এমপিও ভুক্তকরণের উদ্যোগ গ্রহণ করায় মাননীয় শিক্ষা উপদেষ্টার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। বিগত জুলাই আগস্ট ছাত্র জনতার গণ আন্দোলনে সহস্র শহীদের রক্তের বিনিময়ে অর্জিত বৈষম্য বিরোধী অন্তর্বর্তী সরকার রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত। সেই শহীদের রক্তের উপর দাঁড়িয়ে বর্তমান সময়ে চরম বৈষম্যের শিকার নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানগুলো বেতন ভাতা বঞ্চিত হয়ে আছে। শিক্ষাই জাতির মেরুদণ্ড, শিক্ষক জাতি গড়ার কারিগর। সেই জাতি গড়ার কারিগর নন এমপিও শিক্ষকদের অভুক্ত রেখে নতুন বাংলাদেশ বিনির্মাণ সম্ভব নয়। দীর্ঘ সময় বঞ্চনার শিকার নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানগুলো এমপিওভুক্তকরণ সময়ের দাবি। বিগত ফ্যাসিস্ট সরকারের শাসন আমলের রাজনৈতিক বিবেচনা, নামকরণ ও আর্থিক বৈষম্যের শিকার হয়ে অনেক স্বনামধন্য নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান 2018 সালে এবং 21 সালেও এমপিওভুক্ত হতে বঞ্চিত হয়েছে। প্রতিকূল পরিবেশে শিক্ষার্থী ভর্তি ও পাঠদান পরিচালনা করে টিকে থাকার দীর্ঘ সংগ্রামে নন এমপিও বঞ্চিত, এমপিও বঞ্চিত শিক্ষা প্রতিষ্ঠান সমূহের এমপিভুক্তকরণ এখন মানবিক দাবি।
রাজনৈতিক প্রতিহিংসার নিপতিত শিক্ষা প্রতিষ্ঠানসমূহ এবং শিক্ষকদের উপর হামলা, মামলা, জুলুম, নির্যাতন, ভয়ভীতি প্রদর্শন চলতে থাকায় প্রতিষ্ঠান পরিচালনা নানাবিধ অসুবিধার সম্মুখীন হয়। ফলে এই দীর্ঘ 15 বছরের অধিক সময় ধরে পরিচালিত অনেক শিক্ষা প্রতিষ্ঠানে অবহেলা ও বিভিন্ন প্রতিবন্ধকতার ভগ্নদশা হয়েছে। বিশেষ করে মফস্বল এলাকায় দরিদ্রতার হার বেশি এবং শিক্ষার হার কম হওয়ায় নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে বিনা বেতনে টিকিয়ে রাখা অত্যন্ত কষ্টকর। প্রতি বছর নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্তকরণের ঘোষণা থাকলেও অদৃশ্য কারণে 2021 সালের পরে শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্ত করা হয়নি। এমত অবস্থায় নন এমপিও শিক্ষকদের মানবতার জীবনযাপন থেকে পরিত্রাণ আপনার সদয় নির্দেশনার উপর নির্ভর করছে বলে আমরা মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়কে বলেছি। বিগত 11 মার্চ 2025 খ্রিস্টাব্দে শিক্ষকদের আন্দোলন চলাকালীন সময়ে আপনার নেতৃত্বে 7 সদস্য বিশিষ্ট শিক্ষক প্রতিনিধি নিয়ে সচিব মহোদয়ের উপস্থিতিতে সিদ্ধান্ত গৃহীত হয়েছিল যে মে মাসের মধ্যে এমপিও ভুক্তির কাজ শেষ হবে এবং আমরা জুলাই থেকে বেতন পাব। যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করেন বলে আমরা দৃঢ়ভাবে আশাবাদী। সকল স্বীকৃতিপ্রাপ্ত নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান সমূহ দয়া পরবশ হয়ে ন্যূনতম মানদণ্ডে এমপিও ভুক্তির আদেশ প্রদান পূর্বক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণে আমরা মাননীয় শিক্ষা উপদেষ্টার সহযোগিতা কামনা করেছিলাম। তিনি এ বিষয়ে আমাদের আশ্বাসও দিয়েছেন। আমরা তার আশ্বাসের বাস্তবায়ন চাই। আমরা মনে করে দিতে চাই, গত 17 দিনের আন্দোলনের সময় আমাদের দেওয়া আশ্বাস বাস্তবায়ন আজও হয়নি। যদি আগামী 15 কর্মদিবসের মধ্যে মাননীয় শিক্ষা উপদেষ্টা আজকের দেওয়া আশ্বাস বাস্তবায়ন অর্থবহ অগ্রগতি না হয়, তাহলে আমরা লাগাতার কর্মসূচি সহ বৃহত্তর আন্দোলন গড়ে তুলতে বাধ্য হব। আমরা বিশ্বাস করি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আমাদেরকে এ কাজে বাধ্য করবেন না। সংবাদ সম্মেলনে উপস্থিত আছেন সম্মিলিত নন এমপিও ঐক্য পরিষদের মুখ্য সমন্বয়ক অধ্যক্ষ দবিরুল ইসলাম, নাজমুল সাদাত আজাদি, সাংগঠনিক সমন্বয়ক অধ্যক্ষ মনিবুল হক, যুগ্ম সাংগঠনিক সমন্বয়ক অধ্যক্ষ মোহাম্মদ ইমরান বিন সুলাইমান, সমন্বয়ক অধ্যক্ষ মিজানুল হক মামুন, অধ্যক্ষ আব্দুল সালাম, অধ্যক্ষ সাজ্জাদ হোসেন, অধ্যক্ষ বাকিবিল্লাহ, অধ্যক্ষ আফতাবুল আলম, অধ্যক্ষ মিজানুর রহমান ভুইয়া, প্রধান শিক্ষক আবু বকর মোহাম্মদ এরশাদুল হক, সুপার ফরহাদ হোসেন বাবুল, রায়হান কবির মিঠু, মোবারক হোসেন, জাহিদুর রহমান হাবিবুল্লাহ, গোলাম মোস্তফা সহ অন্যান্য নেতৃবৃন্দ।
সুপ্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা মাননীয় শিক্ষা উপদেষ্টাকে এই লেখাগুলো অধিকাংশ দিয়েছি, মৌখিকভাবে বলেছি এবং উনি যেটা আমরা সবচেয়ে বেশি আশা করছিলাম যে উনি একটা নির্বাহী আদেশ দিবেন, উনি মাননীয় সচিব মহোদয়কে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার পরে আমাদের এই লেখার পরে হয়তো বাড়তি কম বেশি কিছু লেখা আছে সেটা আদেশ দিয়েছেন। এবং আমরা আশা করি যদি ওনারা চায় আগামী 3 বা 7 দিনের মধ্যে এই কাজগুলো করতে পারেন। আমাদের এমপিওর জন্য আবেদন নেবেন এবং এমপিওর জন্য প্রয়োজনীয় কতগুলো প্রতিষ্ঠান এমপিও হবে, আমরা বলেছি 2 থেকে 2,500 প্রতিষ্ঠান এমপিও হলে অনার্স, মাস্টার্স এবং ডিগ্রি শিক্ষকদের এমপিও। আমরা আশা করি আমাদের গর্বাংশ প্রতিষ্ঠান, বিশেষ করে সচল যেগুলো আছে স্বীকৃতিপ্রাপ্ত, সব প্রতিষ্ঠানে আমাদের এমপিও হয়ে যাবে। তারপর বলেছি যদি কোনো কারণে আপনাদের বিভিন্ন সদিচ্ছার অভাবই হোক, অর্থের অভাব হোক, অন্তত অর্ধেক প্রতিষ্ঠান আমাদের এমপিওভুক্ত করে দিবেন মিনিমাম, এবং পরবর্তী বছরে বাকি অর্ধেক ইনশাল্লাহ হবে বা করে দিবেন। যদি এর ব্যত্যয় হয়, আমরা সরকারকে কখনোই চাপ দেই নেই, আমরা সহনশীল ছিলাম, সহনশীল আছি। কিন্তু আমাদের আজকে প্রায় 1 বছর হলো, সরকারের 1 বছর পূর্ণ হতে চললো, মাত্র 8 তারিখে সরকার 1 বছর হবে। এই 1 বছরের মধ্যে যদি না হয়, বুঝবো যে সরকারের সদিচ্ছা নাই। আমরা বিশ্বাস করি সরকারের সদিচ্ছা আছে। হয়তো ফ্যাসিবাদের কতিপয় দুষ্ট লোকজন ছিল, ফ্যাসিবাদের দোসররা, তারা এমপিও থেকে বাধা দান করেছে। সেই এমপিওর দোসর, সেই ফ্যাসিবাদের দোসররা বিদায় নিয়েছে, আমরা যতটুকু জানতে পেরেছি। এই বিদায় নেওয়ার কারণে আমরা বেশি আশাবাদী, ইনশাল্লাহ আমরা এমপিও পাবো। আমরা উল্লেখ করতে চাই, আমরা এই সরকারকে কখনো চাপ দেই নেই। প্রথম পর্যায়ে আমরা জেলায় জেলায় মানববন্ধন করেছি, সংবাদ সম্মেলন করেছি, প্রেস রিলিজ করেছি। এই প্রেস ক্লাবে এসেছি প্রায় 7 মাস পরে, 7 মাস পরে এসেছি। 23শে ফেব্রুয়ারি থেকে 11ই মার্চ পর্যন্ত এখানে অবস্থান কর্মসূচি করেছি। এরপরে শিক্ষা সচিব মহোদয়, শিক্ষা উপদেষ্টা মহোদয় ডেকে নিয়ে আমাদের আশ্বাস দিয়ে ওই দালাল চক্ররা, ওই ফ্যাসিবাদের দোসররা আমাদের এই কাজকে, এই সরকারকে, শিক্ষা মন্ত্রণালয়কে মানুষের কাছে, নন এমপিও শিক্ষকদের কাছে প্রশ্নবিদ্ধ করার জন্য তারা এই কায়দা লুটেছে, সময় ক্ষেপণ করেছে। আমরা চাই আর একটা দিন, একটা ঘন্টা যেন সময় নষ্ট না করা হয়। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমরা বলবো, যদি 15 কর্মদিবসের মধ্যে এমপিওর সুস্পষ্ট ঘোষণা জাতির উদ্দেশ্যে মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয় না দেন এবং এমপিওর জন্য ঘোষণা করে কার্যকর ব্যবস্থা, প্রজ্ঞাপন জারি করবে, এর ভিতরে দরখাস্ত নেবে এমপিওর জন্য, যা যা করণীয় কাজ শেষ করে 15 কর্মদিবস। অন্যথায় আমাদের স্ত্রী, সন্তান, আমাদের অভিভাবক সহ আমরা সবাইকে নিয়ে জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা কঠোর থেকে কঠোর কর্মসূচি দিয়ে আমরা এমপিও নিয়ে রাজপথ থেকে ইনশাল্লাহ এবার ঘরে ফিরবো ইনশাল্লাহ। আমরা চাই না সেরকম কোনো পরিস্থিতি হোক। আমরা মুসলমান, আমরা আরেকজন মুসলমানের কথা বিশ্বাস রাখতে চাই। আমরা চাই আমাদের সম্ভ্রান্ত পরিবারের সন্তান স্যার আবরার সাহেব ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাচ্যের অক্সফোর্ড ঢাকা বিশ্ববিদ্যালয়, সেখানকার প্রাক্তন অধ্যাপক, আজকে মাননীয় শিক্ষামন্ত্রী হয়েছেন, শিক্ষা উপদেষ্টা হয়েছেন, তিনি আমাদের দেয়া এই প্রতিশ্রুতি ইনশাল্লাহ রাখবেন, এই প্রত্যাশায় আমি আমার বক্তব্য শেষ করছি। সাংবাদিক বন্ধুদেরকে এবং শিক্ষক বন্ধুদেরকে ধন্যবাদ জানিয়ে, পাশাপাশি আমাদের এনএসআই, এসবি, ডিবি এবং পুলিশ কর্মকর্তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। এখন আমাদের দুজন বক্তব্য দেবে, আমাদের মনিরুল সাহেব পরিচালনা করবে।
ধন্যবাদ আমার প্রিন্সিপাল সেলিম স্যারকে। এবারে অত্যন্ত সংক্ষিপ্তভাবে মূল্যবান বক্তব্য উপস্থাপন করার জন্য সংসদের